আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগগুলো পাওয়ার জন্য। তো আপনারা যাতে করে কেউ ভিডিওগুলো মিস না করে সেই জন্য কিন্তু ভিডিওগুলো করা। তো আজকে আমরা বাড়ির উপর থেকে মানে একজন অর্ডার করছিল, তো আমাদের অবশ্যই নাম্বার আশেপাশে যারা আছে, তো আশেপাশে আমরা বাচ্চা বিক্রি করে থাকি। তো তার মধ্যে একজন ফোন করছিল, পরে বাচ্চাগুলো দিয়ে আসলাম। তো দুই জোড়া বাচ্চা আজকে মূল বিষয় হচ্ছে যে দুই দুই জোড়া বাচ্চা কত টাকা বিক্রি করলাম। তো এখন দেখবো যে এই কবুতরটা ওই ঘরে দিয়েছিলাম, দেওয়ার পরেও কিন্তু এটা আবার মনে হয় বাদ করবো লাল কবুতরটা। আল্লাহর রহমতে খাওয়াইছে, ভালো খাবারই খাওয়াইছে। আর বিষয় হলো যে দুই জোড়া কবুতর কত টাকায় বিক্রি করলাম, এটা হলো মূল প্রথম আমাদের কথা। তো প্রথম যে জোড়া দিলাম ওটা আমরা আড়াইশো টাকা বিক্রি করছি। আর পরে আমরা যেটা অনলাইনে সেল করলাম ওটা মনে করেন যে ওই জোড়ার দাম দিছে দুইশো ষাট টাকা জোড়া। কারণ একটু কষ্ট করে এক জায়গায় গেছিলাম, পাঁচ মিনিট সময় লাগছে। তো উনি ভালো একটা লোক, আমরা প্রায় সময় ওনার কাছে বাচ্চা সেল করে থাকি। তো এবারও ওনার কাছে সেল করলাম। তো অনেকটা আসলে মনে করেন যে ভালো লাগতেছে, কারণ এই সময়টা কবুতরের খাবারের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। তো যার কারণে কবুতরের দামটা মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে। কারণ শীতের সময় এই সময় মনে করেন যে কবুতরের বাচ্চা খাইলে, আজকে কিন্তু আমি একটা কবুতর জব করছি, ওটা কিন্তু খাইছি আর কি। এটাতে মনে হয় একটা বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। আর এইখানে তৃতীয় ঘরের বাচ্চা আমরা বিক্রি করে ফেলাই দিয়েছি। আর ওই যে কানি ঘরে আপনারা কবুতর দেখছিলেন হয়তো, এটা এখানকার মনে করেন যে বাদ করবো। এই কানি ঘরে যে জালালি কালারের এক জোড়া কবুতর আছে, ওই জোড়া কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি। তো এখন এখানে দুটা বাচ্চা থাকার কথা, সর্বমোট তিনটা বাচ্চা আছে। এই একটা বাচ্চা, আর এই বাচ্চাটা আমরা রাইখে দিচ্ছি, তো আমাদের এক আত্মীয় বাড়ি দেওয়ার সম্ভাবনা আছে। আর এই ঘরে যে বাচ্চারা আছে ওটা মনে করেন যে সবচেয়ে বেশি মোটা কাটা বেশি, এটা মনে হয় পিছনে থাকার কথা, ওই দরের পিছনে আছে। ওই যে দেখেন বাচ্চার হয়তো ফিসা দেখা যাইতেছে। আর বাচ্চারাও কিন্তু আল্লাহর রহমতে ভালোই বড় হয়ে গেছে গা। এই জন্য বলতেছি যারা কবুতর লালন পালন করতেছে, কবুতর পালনে আসলে বেশিরভাগ লস নাই। তবে বন্যার সিজন যেটা, ওটা মনে করেন যে একটু সময় একটু বেশি লাগে। তো এই কবুতরটা আর একটু অসুস্থ ছিল, বাচ্চারে আদার খাবার খাওয়া হয় নাই। এখনকার মোটামুটি কালকে ঠিক করে দেওয়ার পরে কিন্তু এখনকার বাচ্চারে খাবার টাবার ঠিক খাওয়াইতেছে। আর যেহেতু দ্বিতীয় নম্বর ঘর খালি হয়ে গেছে গা, এটা যে এখানকার মনে করেন যে পানিটা বসে আছে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বাদ করবো।
এটা মাথার উপরে গিয়ে এটা একটু দেখা দরকার, কবুতরটা কি আসলে বললো। এটা মনে হয় পানি পড়ছে। আমি ভাবলাম যে কইতে অন্য কিছু উঠেছে পড়তে পারে, হয়তো পানি খাবার গেছিলো, ওখান থেকে মনে করেন যে কামটা হয়েছে। আর এটা কিন্তু আবার নতুন করে আল্লাহর রহমতে পাত করবো। এই কবুতরটা ওই যে আমাদের এই যে বর্তমানে যে চার নাম্বার ঘরের পাইরে ছিল, ওটার সাথে কিন্তু জোড়া ছিল। তো এরকম মাঝে মাঝে কবুতর হয় যেগুলো আমরা করেন যে জোড়া ভাঙ্গা ফেলায় দেয়, নতুন করে আবার জোড়া নেয়। তো এটা বেশিরভাগ সময় আমাদের এই যে কোন সময়টা এই সমস্যাটা দেখা যায় জানেন? সেটা হলো যে কবুতরের যখন মনে করেন যে বন্যা সিজনে বাত টাত না করে, ওই সিজনে কিন্তু এই সমস্যাটা বেশি আমরা লক্ষ্য করি। তো এবারও তাই হয়েছে, দুই কবুতর মানে এই হয়েছে, আর একটা পায়রি মনে করেন অন্য কবুতরের সাথে গেছে গা। তো প্রায় দুই তিন জোড়া দুই তিনটা গেছিল গা, ওগুলো আবার কিন্তু ফিরে নিয়ে এসেছি। কারণ আশেপাশে যারা কবুতর আছে শহর অঞ্চলে এসে কিন্তু গ্রাম অঞ্চলে এই কবুতরগুলো কিন্তু এগুলো লক্ষ্য করা হয় বেশি। আর আমার এই পায়রিটা নিয়ে একটু টেনশনে আছি, কারণ পায়রিটা বইসা থাকে, কিন্তু পায়রিটার এখন বর্তমানে কি অবস্থা চলতেছে ওটা কিন্তু বুঝতেছি না। তো এটা একটু দেখবো আমরা, না হাতের উপর থেকে দেখার চেষ্টা করি। শিবন থাকলে একটু সেক দেওয়া যাইতো, একলা একলা মনে করে এক হাতে আসলে সেক দেওয়া যাবে না। মনে হয় যে আসলে খুব কাছাকাছি ডিমটা মনে হয় কাছাকাছি আইছে, মানে এরকম আর কি মনে হয় বোঝা যাইতেছে। আর এটা একটু সময় নিয়ে করবো, কারণ মনে করেন যে নতুন কবুতর যেমন একটু ডিম স্থগিত করলে একটু সময় লাগে, এটা মনে করেন যে ওইরকম একটু সময় লাগবে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আবার এই সকল নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।